শুভেন্দু অধিকারী মহাশয়, তাকে স্বাগত জানিয়ে আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ডাক্তার কালীশঙ্কর পাত্র তিনি ফুল দিয়ে তিনি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। আমি শুভেন্দু বাবুকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস অন্যতম নেতা এবং আমাদের সবাই প্রিয়। হ্যাঁ, ওকে, ওনাকে ওনাকে স্বাগত। আমি একটু ভিড়টা ভিড়টা যাতে একটু কম হয়, আমি যারা রাজনৈতিক কর্মীরা রয়েছেন তাদেরকে অনুরোধ করছি ভিড়টা ভিড়টা খুব একটা করবেন না, কারণ এখানে রক্তদান শিবির চলছে। আপনাদের আমরা অনুরোধ করছি যে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির অন্যতম আন্দোলনের নেতা, নন্দীগ্রাম আন্দোলনের অন্যতম কাণ্ডারি মাননীয় শুভেন্দু
শহীদ ক্ষুদিরাম বসু প্রণাম, শহীদ ক্ষুদিরাম বসু প্রণাম, শহীদ ক্ষুদিরাম বসু প্রণাম। এই ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। মাস্টারমশাই, শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ ক্ষুদিরাম বসু অমর রহে, শহীদ ক্ষুদিরাম বসু অমর রহে। ক্ষুদিরাম বসু রক্ত, এই ক্ষুদিরাম বসু রক্ত, শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। এই শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। এই মেদিনীপুরের বীর সন্তান ক্ষুদিরাম বসু প্রণাম, এই মেদিনীপুরের বীর সন্তান ক্ষুদিরাম বসু প্রণাম।
আমি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে, উনি নন্দীগ্রাম আন্দোলনের কাণ্ডারি এবং আমাদের সবারই অতি প্রিয়, আমি শুভেন্দু বাবুকে আজকের এই রক্তদান শিবিরের সম্পর্কে এবং মেচেদা সম্পর্কে দু একটি কথা বলার জন্য বলছি। আমি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে দু চার কথা বলছি। ফ্যানটা ফ্যানটা একটু বন্ধ করুন, ফ্যানটা একটু বন্ধ করুন, এখানে রক্তদান শিবির চলছে, উনি মাত্র কয়েক মিনিটের জন্য এসেছেন। ওনার সুস্বাস্থ্য আমরা কামনা করছি। উনি দু চার কথা আমাদের অ্যাসোসিয়েশন এবং ক্ষুদিরাম সম্পর্কে দু একটি কথা উনি বলবেন।
বীর বিপ্লবী
তরুণ প্রজন্মের দেশপ্রেম, রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ এবং অকুতোভয় চিত্তে যিনি ভারতবর্ষকে ব্রিটিশের শৃঙ্খল মোচন করার জন্য নিজের জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে হাসি মুখে আত্মবলিদান দিয়েছিলেন উনিশশো আট সালে, সেই বিস্ময় বালক অবিভক্ত মেদিনীপুর তথা ভারতবর্ষের প্রাতঃস্মরণীয় আমাদের সকলের অনুপ্রেরক শহীদ ক্ষুদিরাম বসুর বিদেহী আত্মাকে নতমস্তকে বিনম্র চিত্তে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আজকে আত্মবলিদান দিবস সর্বত্র পালিত হচ্ছে এবং আমরা বিশেষভাবে অবিভক্ত মেদিনীপুর জেলা বা বিশেষভাবে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলা বিশেষভাবে পালিত করছি আমাদের আজকের দিনটি। নানা রকম প্রত্যেকের নিজস্ব কাজকর্মের মধ্যেও আজকের দিনটি গুরুত্বপূর্ণ। একদিকে কেশপুরের মোহবনীতে তার জন্মস্থান, মেদিনীপুর শহরে অনুশীলন কেন্দ্র তৈরি করে ব্রিটিশদের বিরুদ্ধে যুব শক্তিকে তৈরি করা, অন্যদিকে আজকের পূর্ব মেদিনীপুরের হ্যামিল্টন, তমলুকের হ্যামিল্টন বিদ্যালয়ে শিক্ষার্থী হিসেবে তার এখানে আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকা, এটা বিশেষভাবে আমরা পালিত করি এবং করছি। আমি ধন্যবাদ জানাই ডক্টর পয়ড়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ মেছেদা কালচারাল অ্যাসোসিয়েশনের, যাদের সঙ্গে আমাদের আমার সম্পর্ক আত্মিক এবং এনাদেরকে আমি অভিভাবক হিসেবে মনে করি। অনেক ভালো কাজে, মানব কল্যাণে, অন্যায়ের বিরুদ্ধে আমরা একসঙ্গে অনেক দিন কাজ করেছি। ভবিষ্যতেও আমাদের নিজ নিজ রাজনৈতিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে আমরা একসঙ্গেই মানুষের জন্য, ভালোর জন্য কাজ করব, যা আমাদের ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ক্ষুদিরাম বসু, মা মাতঙ্গিনী হাজরা, সতীশ সামন্তরা দেখিয়ে দিয়ে গেছেন। আমার সহকর্মী বিধায়িকা তাপসী মণ্ডল, জেলা পরিষদের অন্যতম সদস্য এবং বিরোধী দলনেতা বামদেব গুচ্ছাইত সহ ভদ্রমণ্ডলীরা আছেন। এখানে বেশি বক্তব্য রাখবো না। এখানে রক্তদান উৎসব চলছে, রক্তদানের মতো মহৎ কাজ করছেন তারা, রক্তদাতাদের এবং সংগ্রাহকদের বিশেষভাবে অভিনন্দন জানাই। আমি প্রত্যেক বছরই আমার বাড়ির মানে আমার হোম টাউন যেটা কাঁথি, সেখানে আমাদের কিশোরনগর শচীন্দ্র শিক্ষা সদনের সামনে ক্ষুদিরাম বসুর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করি প্রত্যেক বছর এই দিনে। যেহেতু গতকাল আমি কলকাতায় ছিলাম, আজকে মেছেদা আমাদের এই জেলার গেটওয়ে প্রবেশদ্বার, এবং এখানে ক্ষুদিরাম বসুর অনেক গুণমুগ্ধ অনুগ্রাহ তাদের এরা রয়েছেন, তার শ্রদ্ধা জ্ঞাপন করে আমি নিজেকে কৃতার্থ বলে মনে করি। সকলে ভালো থাকবেন এবং সবার মধ্যে একই মন্ত্র উচ্চারিত হোক যে আমার দেশ আগে, দেশ শক্তিশালী থাকলে আমরা সবাই ভালো থাকব এবং ক্ষুদিরাম বসুদের যে অসম্পূর্ণ কাজ, আমরা ত্রুটিযুক্ত মানুষ, তার মধ্যে দাঁড়িয়েও কিছুটা হলেও আমরা আমাদের যে দেশমাতৃকার প্রতি ঋণ, আমাদের কর্মের মধ্য দিয়ে, আমাদের আচার ব্যবহারের মধ্য দিয়ে আমরা সেটা পরিশোধ করতে পারব। মেছেদা কালচারাল অ্যাসোসিয়েশনকে চলার পথে যদি কোনো রকম সহযোগিতার প্রশ্ন থাকে, তাহলে আমি এই জেলারই একজন বিধায়ক হিসেবে আমি তাদের কথা দিয়ে যাচ্ছি। আমি এবং এখান থেকে নির্বাচিত বর্তমান সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, তাপসী মণ্ডল মহোদয়, আমরা তাদের সাথে থাকব। সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি। ক্ষুদিরাম বসু লহ প্রণাম, বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু লহ প্রণাম, ক্ষুদিরাম বসু লহ প্রণাম। আত্মবলিদান দিবস পালন করুন। ক্ষুদিরাম বসু তোমায় ভুলছি না, ভুলবো না। সবাই খুব ভালো থাকবেন।
আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্ষুদিরামের যে এটা আমরা দান করছি। আর আমি হ্যাঁ আমি নন্দীগ্রাম আন্দোলনের এবং ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির অন্যতম নেতা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব শুভেন্দু অধিকারী মহাশয়কে আমরা আমরা খুবই খুশি হয়েছি। আমি সাংবাদিক বন্ধুদের বলবো যে এই জায়গাটা একটু ফাঁক করে দিন এবং আমাদের যে রক্তদান শিবির চলছে ওনাকে খুবই ধন্যবাদ। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি এসেছিলেন আমাদের।
চিত্ত দেশপ্রেমের প্রতি আত্ম যিনি আত্মোৎসর্গ করেছিলেন ক্ষুদিরাম বসু, তার উনিশশো আটের আজকের দিনে এগারোই আগস্টে তাকে তদানীন্তন ব্রিটিশ অত্যাচারী ব্রিটিশ শক্তি তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল। তাই ভারতবাসী হিসেবে আজকের দিনে তাকে স্মরণ করা, শ্রদ্ধা জ্ঞাপন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। আর বিশেষ করে আমরা অবিভক্ত মেদিনীপুর যাদের নামে পরিচিত হই তাদের মধ্যে ক্ষুদিরাম বসু অন্যতম। আপনি আমরা যখন দিল্লিতে যাই, কেউ জিজ্ঞেস করে যে আপনার বাড়ি কোথায়, আমরা বলি আমরা ক্ষুদিরামের দেশের লোক, আমরা বিদ্যাসাগরের দেশের লোক, মাতঙ্গিনী হাজরার দেশের লোক। আমরা তাম্রলিপ্ত তৈরি করে ব্রিটিশকে আগেই তাড়িয়েছি বিয়াল্লিশে। তাই আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম মেছেদাতে। আমার সঙ্গে সাথেই বিধায়িকা তাপসী মণ্ডল সহ এলাকার পঞ্চায়েত বিশিষ্ট মানুষরা ছিলেন, সবাই মিলে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং তার মত, তার পথ, তার আদর্শ এবং তিনি যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন সাহস নিয়ে, হাতে গীতা নিয়ে, সে কাজ আমরা করব।
কালচারাল অ্যাসোসিয়েশনের এই এলাকার বিভিন্ন স্বেচ্ছাসেবীরা এবং পথচারী অনেক বন্ধুরা তারা এসেছেন। জানাচ্ছি, আপনারা জানেন মাননীয় শুভেন্দু
শহীদ ক্ষুদিরাম বসু লও প্রণাম, শহীদ ক্ষুদিরাম বসু লও প্রণাম, শহীদ ক্ষুদিরাম বসু লও প্রণাম। মাস্টারমশাই, শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। রয়ে শহীদ ক্ষুদিরাম বসু অমর রয়ে, ক্ষুদিরাম বসু রক্ত ভুলবো না। এই শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
আমরা যারা রক্তদান করতে যারা ইচ্ছুক ছিলেন তাদের সবাইকে আমরা অনুরোধ করছি যে আপনারা একটু রক্তদান করার জন্য আপনারা এবার চলে আসুন। আপনারা এবার চলে আসুন, আপনাদের নিজস্ব যে কাজ রক্তদান করা, সেই কাজে আপনারা অংশগ্রহণ করুন। আমি সুনীল বাবুকে, আমাদের মাস্টারমশাই, শিবির চলছে, আপনাদের আমরা অনুরোধ করছি যে অবিমুক্তের প্রতিরোধ কমিটির অন্যতম আন্দোলনের নেতা, নন্দীগ্রাম আন্দোলনের অন্যতম কাণ্ডারি মাননীয় সুনীল।
শহীদ ক্ষুদিরাম বসু লও প্রণাম, শহীদ ক্ষুদিরাম বসু লও প্রণাম, শহীদ ক্ষুদিরাম বসু লও প্রণাম। শহীদ ক্ষুদিরাম বসু আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। মাস্টারমশাই।